তোমাদের মাধ্যমিক এবার কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, একদম একদম ভালো।
কোন স্কুলে পড়ো?
এই তো সাহেবের হাট।
বাহ,
হ্যাঁ।
ইউটিউবে দেখিস ভিডিওগুলো। এই রাস্তাটা কোচবিহার থেকে আসে, সুদূর ফাঁসিঘাট থেকে নদী পেরিয়ে এই রাস্তাটা দিয়ে আসতে হয়। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মাথাভাঙ্গা রোড। তো বন্ধুরা, আমি আছি এখন কোচবিহার ফাঁসিঘাটের কাছাকাছি shutkabari অঞ্চলে। জায়গাটার নাম shutkabari তো, যে এখানে একটা নতুন পার্ক হয়েছে, Naseeruddin Mia park. চলুন ভেতরে যাই। পার্কটার এখনো কাজ চলছে। অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে ভেলাডাঙ্গা চিলড্রেন পার্ক। পার্কে ঢুকতেই বড় বড় দুটো পুকুর দেখতে পাচ্ছি। এই যে দেখুন, হয়তো এখানে মাছ চাষ করা হয়। না না, আরেকখানা পুকুর দেখতে পাচ্ছি। এর পেছনেই রয়েছে তোরসা নদী। মাধ্যমিক পরীক্ষা চলছে, স্টুডেন্টদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সবাই ঘুরতে আসছে এখানে, সেলফি জোনে ছবি তুলছে। পার্কের ভিতর রয়েছে একটা স্ন্যাক্সের দোকান। কোচবিহার শহর থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যেই এই পার্কটি অবস্থিত। আপনি এখানে আপনার পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। সামনে তোরসা, এর পেছনেই তোরসা নদী।
জায়গাটি খুবই শান্ত ও নিরিবিলি। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের পাখির কোলাহল শুনতে পারবেন। আজ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন ছিল, পরীক্ষা শেষ হয়েছে, তো প্রচুর ছাত্রছাত্রী ঘুরতে এসেছে যাদের বাড়ি আশেপাশে। আর হাতে মাত্র কটা দিন রয়েছে সরস্বতী পূজা ও ভ্যালেন্টাইন্স ডে।
পার্কটা একদম নতুন করা হয়েছে, যার জন্য এখনো সেরকমভাবে গাছপালা লাগানো হয়নি। ওপাশটা হয়েছে তোরসা নদীর চর। বর্ষাকালে তো এই তোরসা ভয়ঙ্কর অবস্থা ধারণ করে।
এবছর ভ্যালেন্টাইন্স ডে ও সরস্বতী পূজা একই দিনে পড়েছে, তো এই পার্কে সরস্বতী পূজা বা ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমিক প্রেমিকা বা নতুন বন্ধু বান্ধবীদের ঘুরতে আসার সঠিক জায়গা এটা, খুবই নিরিবিলি জায়গা। কোচবিহারের কাছাকাছি এত সুন্দর একটা পার্ক আছে, এটা হয়তো অনেকেই জানেন না, আমিও জানতাম না। আজকে এদিকে এসেছিলাম তাই জানতে পেরেছি।
ভেঙে গেছে একদম। এদিকটায় রয়েছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, দোলনা আর অনেক কিছু। যেগুলো হচ্ছে কুল গাছ,
এদিকে প্রচুর কুল গাছ রয়েছে, কোনো কোনো গাছে কুল রয়েছে, আবার কোনো কোনো গাছে কুল শেষ হয়ে গেছে।
কুল গাছ। ওদিকে একটা ওয়াচ টাওয়ার হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
আর কিছুক্ষণ বাদে এখান থেকে ওয়াচ টাওয়ারের ওদিকে যাব, তখন ভালো করে দেখাবো।
সব বাচ্চাদের খেলনা রয়েছে। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ওয়াচ টাওয়ারটা এখনো কমপ্লিট হয়নি। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের মাধ্যমিক এবার কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, একদম একদম ভালো।
কোন স্কুলে পড়ো?
এই তো সাহেবের হাট।
বাহ, আচ্ছা, সুমন স্যার আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
আমি সুমন স্যারের বন্ধু, আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় একসঙ্গে আড্ডা দেই। শিবু স্যারও তো বোধহয় আছে ওই স্কুলে।
হ্যাঁ।
শিবু স্যার, যাক পরীক্ষা ভালো হয়েছে তাহলে। তো ইউটিউবে আমার ভিডিওগুলো দেখবে।
আচ্ছা।
হ্যাঁ, jajabar bapi, Jajabar Bapi, JAJABAR space দিয়ে BAPI, দেখবে দু একদিনের মধ্যেই পোস্ট হবে।
চ্যানেলের নাম Jajabar বাপ।
ঠিক আছে, এনজয় করো।
আশীর্বাদ করেন আমাদের।
অবশ্যই ভালো রেজাল্ট। তুমি কি স্টুডেন্ট নাকি? কেমন হলো পরীক্ষা? বাহ, শুনেও খুব ভালো লাগলো। সবার পরীক্ষা ভালো হোক এটাই প্রার্থনা করি। তো ঠিক আছে, তোমরা দেখবে ইউটিউবে jajabar bapi আমার চ্যানেলটার নাম, JAJABAR space দিয়ে BAPI। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, একটু এখন এগিয়ে যাই।
পার্কটা একদমই নতুন, এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি। যে গাছে কত ফুল হয়েছে, ওদিকের গাছগুলোতে একটা তো ফুল পেলাম না। এই যে ওয়াচ টাওয়ারটার কাজ চলছে, এগুলোতে বসার জায়গা করছে, এখনো কাজ শেষ হয়নি। এই যে এখানে আর একটা ঘর তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আবারও পার্কের ভেতরে চলে এলাম। এটা হলো পার্কের সামনের অংশ। আজ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, তাই এই পার্কের আশেপাশে যাদের বাড়ি, তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা পার্ক ঘুরতে এসেছে।
তো বন্ধুরা, কোচবিহার শহর থেকে মাত্র 2 কিলোমিটারের ভেতরে এত সুন্দর একটা পার্ক। তো আপনারা চাইলে এখানে আসতেই পারেন। আসার পথ হচ্ছে আপনাকে নদী পেরিয়ে, তোরসা পেরিয়ে, ফাঁসিঘাট দিয়ে তোরসা পেরিয়ে আপনাকে এপারে আসতে হবে। এপারে এসে shutkabari-র রাস্তায় মাত্র 500 মিটার পথ হাঁটলেই আপনি পেয়ে যাবেন এই পার্কটি। আর এই পার্কটি বছরে 365 দিনই খোলা থাকে। তো আপনারা অবশ্যই আসবেন বাচ্চা কাচ্চাকে নিয়ে। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।